অসাধারণ সুন্দর বিলের ভেতরে অনেক সুন্দর বৃষ্টি থামার পরে ভিডিওটি করা, অবশ্যই আপনারা দেখবেন। অনেক সুন্দর বগের বকগুলোকে দেখে আমি ভিডিওটি করলাম। কেমন লাগবে সেটা আপনারা ভালো বলতে পারেন, হয়তো তেমন একটা ভালো নাও লাগতে পারে, তবে আমি আপনাদের মাঝে বগের ভিডিওটি নিয়ে আসবো। বৃষ্টি থেমে গিয়েছে আর এর ভেতরে এই ভিডিওটি করা। অবশ্যই ভালো লাগলে আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো না লাগলেও কিছু করার নেই। যদি ভুল ত্রুটি করে থাকি তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেক সুন্দরভাবে উড়ে বেড়াচ্ছে, আমি কাছে যাওয়ার চেষ্টা করতেছি। অনেক সুন্দর লাগতেছে বকগুলো। আমাদের কারলা বিলের বক, নাটোর সদর উপজেলার কাফুরিয়া ইউনিয়নের বাগাতি বাগাতিপাড়া সীমান্তর প্রায় কাছাকাছি যে স্থান, সেই কারালা বিল, সেই কারালা বিলে এসে ভিডিও করতেছি। বকগুলো অবশ্যই অনেক সুন্দর, আপনাদের কেমন লাগে সেটা জানি না, তবে বক অসাধারণ লাগতেছে আমার কাছে, যার কারণে ভিডিওটি করে রেখে দিলাম। আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব, এই কারণেই ভিডিওটি করা। আপনারা অবশ্যই ভালোবাসার পাখিগুলোকে ভালোবেসে যাবেন এবং বকগুলোকে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। অনেক দূরগুলো দূরেও বক রয়েছে, তবে সেগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। কাছ থেকে কাছের বকগুলোকে ভিডিও করতেছি, অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। কথা কিভাবে বলতে হয় সেটা আমার জানা নেই, তাই আমি তেমন ভালোভাবে কথা বলতে পারতেছি না। তবে প্রকৃতি যদি পাখি ভালোবাসে থাকেন, সবুজ শ্যামল এই বাংলাদেশের মাঝে অফুরন্ত সৌন্দর্য ফুটে ওঠার সেই বকগুলোকে যদি ভালোবেসে থাকেন তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। পরবর্তী অন্য কোনো ভিডিও অবশ্যই আরও সৌন্দর্য যদি কোনো ভিডিও পাই তাহলে নিয়ে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।